হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। শিবপুরাণে কথিত আছে যে যে বাড়িতে বেলগাছ থাকে সেই গৃহের উপর এবং ওই বাড়ির বাসিন্দাদের প্রতি মহাদেবের কৃপা থাকে, সেই বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান নিশ্চিত হয় বলে জানা যায়। হ্যাঁ বন্ধুরা, শিবপুরাণ অনুসারে আপনার বাড়িতে যদি সঠিক জায়গায় সঠিক দিশাতে যদি সেই বেলগাছ থাকে তাহলে সেই বাড়িতে মাতা লক্ষ্মীর অধিষ্ঠান হয় এবং স্বয়ং মহাদেব দেবাদিদেব মহাদেবের কৃপা সেই বাড়ির প্রত্যেক সদস্যের উপর থাকে। কিন্তু বন্ধু, শিবপুরাণে বলা হয়েছে যে সঠিক দিশাতে বা সঠিক জায়গায় যদি সেই গাছ আপনি লাগাতে না পারেন বা সেই গাছ যদি আপনার বাড়িতে না থাকে তাহলে সেখানে লক্ষ্মীর বদলে অলক্ষ্মীর স্থান হয়। তো তাই বন্ধুরা, চলুন শিবপুরাণ অনুসারে আপনি যদি আপনার বাড়িতে বেল গাছ লাগাতে চান, কিভাবে কোন দিশায় লাগাবেন, কোন দিকে লাগাবেন এবং কিভাবে তার পরিচর্যা করবেন, সমস্ত কিছু শিবপুরাণ অনুসারে আজ আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদের সামনেই তুলে ধরছি। তো বন্ধুরা, যেখানে সেখানে নয়, বরং বাড়ির নির্দিষ্ট জায়গায় যদি বেল গাছ লাগানো হয় তাহলেই সব সমস্যার সমাধান হয়। শিবপুরাণ অনুসারে এটা বলা হয়েছে যে যে স্থানে বেল গাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র ও পূজার স্থানে পরিণত হয়। বন্ধুরা, বেলপাতা কখনো বাসি হয় না। হ্যাঁ বন্ধু, তাই চলুন আজকে আমি আপনাদের সেই ভগবান শিবের আরাধনায় বেলপাতার গুরুত্ব এবং ঘরের সঠিক জায়গায় কোন দিকে আপনি লাগাবেন সেই সম্পূর্ণ তথ্য আজকে আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। তাই হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। জয় শিব শম্ভু বলে আমার ভিডিওর মূল বিষয় আমি শুরু করছি। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য ফল পাওয়া যায়, সেই সঙ্গে দূর হয় দারিদ্রতা। ভগবান শিব এবং হনুমানজি বেলপাতার পূজায় খুব সন্তুষ্ট হন। বাড়িতে বেলগাছ লাগালে সেই পরিবারে পাপের প্রভাব থেকে মুক্তি পায়। হ্যাঁ বন্ধু, দারিদ্র্য দূর করতে গৃহে বেলগাছ লাগান, এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। আপনার ঘরে সম্পদ রাখার জায়গায় বেলপাতা যদি রাখতে পারেন, এই পাতা গৃহে সুখ এবং আশীর্বাদ নিয়ে আসে। তাই আর্থিক সচ্ছলতার জন্য অবশ্যই আপনাকে বাড়িতে বেলগাছ রাখতে হবে। বন্ধুরা, বেলগাছের শিকড়ে গিরিজা মাতার বাস। হ্যাঁ বন্ধু, বিশ্বাস করা হয় যে শিবপুরাণে উল্লেখ আছে যে বেল গাছের শিকড়ে গিরিজা মাতা বাস করেন, কাণ্ডে মহেশ্বর, শাখায় মাতা দক্ষিণী, পাতায় পার্বতী, ফুলে গৌরী এবং ফলের মধ্যে দেবী কাত্যায়নী বাস করেন। তাই শিবপুরাণ অনুসারে এই গাছ আপনাকে অবশ্যই বাড়িতে লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ এটা বলছেন যে এই গাছটি বাড়ির আঙিনায় থাকলে বা শিবপুরাণও বলা হয়েছে যে এই গাছ এই বাড়ির আঙিনায় থাকলে কোনো অশুভ শক্তি সেই গৃহে প্রবেশ করার সাহস পায় না। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র গাছ পরিবারের সদস্যদের সকলকে রক্ষা করে গাছটি সদা সর্বদা সেই গৃহে ইতিবাচক শক্তি বজায় রাখে। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে বাড়ির প্রাঙ্গণে বেলগাছ ও বাড়ির বসবাসকারীদের কখনোই চন্দ্রদোষের নেতিবাচক প্রভাব এবং অন্যান্য ধরনের ত্রুটির সম্মুখীন হতে হয় না। তবে বন্ধুরা, খেয়াল রাখতে হবে গাছ থেকে পড়ে যাওয়া পাতা যেন পায়ে না মারা হয়। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন কোন দিশায় আপনি সেই গাছ লাগাবেন সেই তথ্য আপনাকে বলি। তার আগে বন্ধু আবার কয়েকটা কথা বলি যে বেলপাতা আমরা তো যে কোনো সময় তুলে ফেলি বেলপাতা তুলে পুজোর জন্য, কিন্তু বন্ধু কোন তিথিতে বেলপাতা ভাঙা যায় না সেই নিয়ে আমি দুটো কথা বলি। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুসারে চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে বেলপাতা তোলা যায় না। এই বিশেষ সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে সংক্রান্তিতেও বেল গাছের পাতা ভাঙবেন না, বেল পাতা বা ডাল বরাবর উপড়ে ফেলা উচিত নয়। হ্যাঁ বন্ধু, নিবেদনের সময় তিনটি পাতার ডাঁটা ভেঙে মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন। এবারে জানাই বন্ধু, আপনি শিবপুরাণ অনুসারে বাড়ির কোন দিকে সেই গাছ লাগালে তবেই আপনার সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, দারিদ্র্য মোচনের জন্য বাড়ির উত্তর ও দক্ষিণ দিকে আপনাকে এই বেল গাছ রোপণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে বাড়ির উত্তর অথবা দক্ষিণ দিকে এই গাছ আপনাকে রোপণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আবার বলা হয়েছে যে এই গাছ বাড়ির উত্তর বা পশ্চিম দিকে যদি লাগানো হয় তাহলে সেই বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে সক্রিয় ও শক্তিমান হয়। হ্যাঁ বন্ধুরা, শুধু এই গাছটি লাগার সাথেই যে তার ফল হবে তা নয়, এই গাছ লাগানোর ফলে সেই গাছকে অবশ্যই প্রতিনিয়ত পুজো করতে হবে এবং গাছের প্রতি যত্ন নিতে হবে, কারণ এই গাছের মধ্যে এই সব দেবী দেবতাদের বাস। শিকড়ে গিরিমাতা মাতা বাস করেন, কাণ্ডে মহেশ্বর ও শাখায় মাতা দক্ষিণী, পাতায় পার্বতী, ফুলে গৌরী এবং ফলের মধ্যে দেবী কাত্যায়নী। তাই এই গাছ স্বয়ং সমস্ত দেবী দেবতারা ভর করেন। জয় শিব শম্ভু বলে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের তথ্য পাওয়ার জন্য বা দেখার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছে এইটুকুই আশা, সাবস্ক্রাইব করে দেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।